এই যে টয়লেট নির্মাণ করবো, টাইলক্স তো আমারই ব্র্যান্ড। টয়লেট নিয়ে কখনো ভাবে কেউ ভাবে না, প্রোডাকশন হাউসও ভাবে না। এবং নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা টয়লেট বানিয়েছে। আসলে আমি কি বলবো, এতক্ষণ ধরে এত সুন্দর সুন্দর কথা শুনছিলাম সবার, সো আমি ভাবছিলাম যে আসলে নতুন করে আর কি বলবো, কারণ আমার মনের কথাগুলোই সবাই বলে দিচ্ছে। সো আজকে আমার সব পছন্দের মানুষগুলো সামনে এবং আমাদের সব সাংবাদিক ভাই বোনেরা, সো আজকে খুব সুন্দর একটা উদ্যোগ টাইলক্সের, যেটা আগে প্রথমে thanks দিই রিমাকে, কারণ হচ্ছে আমি এই কোম্পানিতে ঢোকার পর থেকে, এরপর থেকে আমার মনে হয় এটা আমার কোম্পানি, যার কারণে যে কোনো কাজ হলে মনে হয় এটা আমি করছি। আর প্রত্যেকটা মানে কিছুদিন পর পর এত সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে কাজ করে যে আসলে কিন্তু কিছু বলার নেই, মানে আমার নিজেরই খুব ভালো লাগে। এবং মিজান ভাই যখনই আমাকে কোনো কাজ এরকম বলে যে এরকম একটা প্ল্যানিং হচ্ছে, এবং তাদের এত সুন্দর সুন্দর প্ল্যানিং থাকে যে মনটাই আসলে ভালো হয়ে যায়, এবং একটা ভালো উদ্যোগের সাথে থাকতে পেরে আমরা অ্যাজ এ আর্টিস্ট সবারই আসলে ভালো লাগে। তো সেম টাইলক্সের যে প্ল্যানিংটা, যে আমরা এটা কিনলে এই টাকাটা আসলে দুস্থদের টয়লেট নির্মাণে চলে যাবে, সো এটা এত ভালো একটা উদ্যোগ। সবাই তো আসলে বললো শুটিংয়ের কথা, যেটা আমার সাথেও সেম এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা ইমন ভাই থাকলে এখন বলতে পারতো। আমার আমার লাইফে এরকম অনেকবার হয়েছে, তার মধ্যে একবার হয়েছিল বান্দরবন, ওই ওই লোকেশনে I think অনেকেই কাজ করেছে বান্দরবনে একদম টপের জায়গাতে। সো আমাদের একটা ছবি শুটিং ছিল ওখানে। সো ওইখানে ফার্স্ট দিন আমি যখন শ্যুট করতে যাই, ওইখানে আমাদের যখন আমি টয়লেটে যেতে চাই, টয়লেট নিয়ে কখনো ভাবে কেউ ভাবে না, প্রোডাকশন হাউসও ভাবে না, কিন্তু যখন আমরা খুঁজতে যাই, কিছু বসত বাড়ি ছিল যেখানে কোনো টয়লেটই ছিল না, কোনো টয়লেটই নাই। টয়লেট তো খারাপ ভালো পরের বিষয়, কোনো টয়লেটই নাই। তখন আমি জিজ্ঞেস করলাম যে ওরা কীভাবে মানে কীভাবে টয়লেট ইউজ করে, মানে ওটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল। এবং তখন আমাদের একটা প্রপার ওয়াশরুমের জন্য প্রায় এক দুই ঘন্টা ট্রাভেল করতে হয়, এবং প্রডিউসারের তখন মাথায় হাত, এবং নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা টয়লেট বানিয়েছে। সো ওই দিন আমার অ্যাকচুয়ালি মনে হয়েছে যে আসলে আমাদের, আমি আসলে কখনো ওইভাবে যাই নাই অথবা বুঝি নাই এই ধরনের মানুষরা যে কতটা কষ্টে থাকে, বাট তখন মনে হয়েছিল যে ইস, আমি যদি পারতাম তাদের জন্য এখানে একটা টয়লেট করে দিতে। সো আজকে টাইলক্সের এই এত সুন্দর একটা উদ্যোগ দেখে আমার সেদিনকার কথাই মনে পড়ে। সো ধন্যবাদ, খুবই ভালো লাগছে। এবং আমি সাংবাদিক ভাই বোনদেরকে বলবো যে এই এত সুন্দর একটা উদ্যোগ মানুষের মধ্যে যেন মানে ছড়িয়ে দেয়, আমার যে যার জায়গা থেকে আসলে আমাদের উচিত সবার এগিয়ে আসা। সো thank you সবাইকে।
Thank you so much. Mizan ভাই শুনতে পাচ্ছি কিনা আমি জানি না, মিজান ভাই একটু হুমকি দিয়েছে।